আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার বেবি ড্রেসটি শেয়ার করব একদমই সহজ নিয়মে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু এক দেখাতে এই সুন্দর ড্রেসটি তৈরি করতে পারবেন। তো ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি দুই রকমের কাপড় নিয়েছি, প্রিন্ট কাপড়টা 1.5 গজ পরিমাণ আর এক কালার কাপড়টা হাফ গজ পরিমাণ। তো এটা আমি 4 বছরের বেবির জন্য তৈরি করব। তবে পুরো ভিডিওটি ফলো করলে আপনারা যে কোনো বয়সের বেবির জন্য তৈরি করতে পারবেন। আর কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। এখানে আমি কাপড়টাকে দুই ভাঁজ ছিল, এরপর 4 ভাঁজে ভাঁজ করেছি। আমার সাইড হচ্ছে বন্ধ, অপর সাইড হচ্ছে খোলা। এখন আমি এই যে কাপড়ের বহরটা হলো 13 ইঞ্চি 4 বাজে, আর লম্বাটা আমি নিয়েছি এখানে টোটাল লম্বা হচ্ছে 27 ইঞ্চি পরিমাণ, মানে 26 ইঞ্চি হচ্ছে মেন লম্বা আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। এরপর এখান থেকে হচ্ছে আমি 5.5 ইঞ্চিতে একটা মার্ক করছি বুকের মাপের জন্য, তারপর কোমরের মাপের জন্য 11 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। এরপর হলো এখন একটা স্কেলের সাহায্যে আমি এভাবে করে ভালো করে দাগটাকে বসিয়ে নিচ্ছি। তো এখন হলো এখান থেকে হচ্ছে কাঁধের মাপটা আমি 5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, টোটাল শোল্ডার হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। আর গলা যে চড়াটা এখান থেকে হচ্ছে আমি 2 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। তো বেবি হেলদি হলে কিন্তু এক্ষেত্রে আপনারা 2.5 ইঞ্চি পরিমাণ নেবেন। এরপর বডি আমি 6.5 ইঞ্চিতে মার্ক করছি, টোটাল বডি 26, 4 ভাগ করলে 6.5, আর কোমর হচ্ছে 6 ইঞ্চি, টোটাল বডি 24, 4 ভাগ করলে 6। তো উপরে 5 ইঞ্চি টোটাল শোল্ডার, নিচেও 5 ইঞ্চি নিচ্ছি, নিয়ে এখানে মাপ থেকে 1 ইঞ্চি করে এক্সট্রা নিয়েছি। এরপর এভাবে করে আমি প্রথমে আরমোলের দাগটা লম্বা করে মিলিয়ে নিচ্ছি, তারপর বডির দাগটা এভাবে আমি ভালো করে দাগ দিয়ে নিয়েছি। তারপর একটা স্কেলের সাহায্যে এভাবে করে মার্ক করে দিচ্ছি। এরকম সেফ স্কেল না থাকলে আপনারা হাত দিয়েও আন্দাজ মতো মার্ক করে দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি দুইটা মার্ক করে নিয়েছি। নেওয়ার পর এখন নিচের দিকটা হচ্ছে এইভাবে করে মার্ক করে দিতে হবে, তাতে করে শেপটা কিন্তু অনেক সুন্দর আসে। এরপর গলা এখানে লম্বাটা আমি 4 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, তো 4 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। এটা হলো 4 কোনা গলা হবে। তো এভাবে 4 ইঞ্চিতে মার্ক করে উপরে যেহেতু গলা চওড়া 2 ইঞ্চি, নিচেও গলা চওড়া 2 ইঞ্চি নিয়ে এরকম করে আমি বক্স শেপ করে নিচ্ছি। আর এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ আমি মার্ক করে এরকম করে বাঁকা করে একটা মার্ক করে নিচ্ছি। তারপর এখানে আরমোলের শেপটা দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু মানে ভেতরের দিকে ডাবিয়ে হচ্ছে আরমোলের শেপটা করে নিয়েছি। নেওয়ার পর এখন এই দাগ অনুযায়ী হচ্ছে কাপড়টা কেটে নিচ্ছি, এক্সট্রা যে কাপড়টা সেটাই কিন্তু কেটে নিচ্ছি। তারপর গলার অংশটাই যে দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে নিচ্ছি গলাটা। আর এখানে যেভাবে মার্ক করা আছে সেভাবে আমি কেটে নিচ্ছি কাপড়টা।
তো কাপড়টা কাটার পর এরপর যে মাপগুলো দিয়েছি মাপ অনুযায়ী চিহ্নিত করে নিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য। এরপর এই যে দেখাচ্ছি আপনাদেরকে খুলে সেলাইয়ের পর ঠিক কেমন হবে। এখন হলো গলার যে পট্টি দিব, পট্টির কাপড়টা কাটবো। তো এভাবে করে কাপড়টাকে টুকরা যে কাপড়টা ছিল সেটাকে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এর উপর এটা বসিয়ে হচ্ছে গলার মাপ অনুযায়ী আমি পট্টির কাপড়টা কেটে নিচ্ছি। এটা কীভাবে জয়েন করতে হবে সেটা আমি সেলাইয়ের সময় দেখিয়ে দিব। তারপর এরকম একটা কাপড় নিয়েছি, এক কালার কাপড়টা, এটাকে দুই ভাঁজে ভাঁজ করে তারপর আবার আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তাহলে এটা হচ্ছে এখন 4 ভাঁজ। 4 ভাঁজে কাপড়টাকে ভাঁজ করেছি। ভাঁজ করার পর এখন এই কাপড়টা এর উপরে এভাবে বসিয়ে নিচ্ছি। এটা দিয়ে হচ্ছে সাইডে যে হাতার কাপড়টা আছে সেটা কাটিং করব, মানে ডিজাইনের কাপড়টা। তো এভাবে করে এখানে কাপড়টা বসিয়ে এখানে যে মাপ আছে সে অনুযায়ী হচ্ছে আমি মার্ক করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে মার্ক করার পর এখন হলো এখানে কাঁধের মাপ 3 ইঞ্চি পরিমাণ আছে। এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ নিয়ে তারপর হচ্ছে পুরাটা ঘুরিয়ে 3 ইঞ্চি পরিমাণ নিয়ে কাপড়টা কেটে নিব। আপনারা চাইলে এখানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়েও নিতে পারেন, মানে যা আসবে কাঁধের অংশটা তার থেকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নেবেন। তো এভাবে করে আমি মার্ক করে দিয়েছি। এখন এই মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। এরপর আমি এইখানে মাঝখানে যে গলা চড়াটা আছে সে অনুযায়ী হচ্ছে আমি এখানে ডিজাইনের কাপড়টা কাটবো। তো এই জন্য এর উপরে কাপড়টা বসিয়ে নিয়েছি। এভাবে বসিয়ে হচ্ছে এই মাপ অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে দুই টুকরো কাপড় আছে, এটা হচ্ছে সামনের পাট এবং পেছনের পাটে বসানোর জন্য। তো কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে গলা চড়াটা যা মাপ আছে তার থেকে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নেবেন। এখানে হচ্ছে আমি 4.5 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি আর 2 ইঞ্চি পরিমাণ চড়া নিয়েছি। এরপর আমি এখন এই যে এভাবে বসিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে এটা ঠিক ডিজাইনটা কেমন হবে সেটা আমি দেখিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি বাকি যে কাপড়গুলো আছে সেগুলো কাটিং করে দেখাবো। তো আমি এখানে হচ্ছে রেড কালার একটা কাপড় নিয়েছি। তো এই কাপড়টাকে আমি এভাবে করে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এর উপরে আমি এখানে হচ্ছে হাতার যে ডিজাইনের কাপড় সেগুলো বসিয়ে প্রায় 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আমি কাপড়টা কেটে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে ভেতর দিকটাও আমি এভাবে কেটে নিয়েছি। তো এতটুকু কাটার পর আমি এটাকে মাঝখান থেকে আলাদা করে নিচ্ছি। আলাদা করে হচ্ছে এক সাইড হচ্ছে আরমোলের জন্য নিব আর আরেক সাইড হচ্ছে এখানে শোল্ডারের একটা প্রান্ত হচ্ছে আরমোলে জয়েন হবে আর একটা প্রান্ত হচ্ছে গলার সাইডে জয়েন্ট হবে। তো এই যে কাপড়টা একটা 2 ইঞ্চি একটা 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এটা হচ্ছে নিচে বর্ডার দিয়ে পাইপিং করার জন্য, ঠিক আছে। এরপর আমি দেখাবো আপনাদেরকে কিভাবে এই ডিজাইনগুলো সম্পূর্ণভাবে সেলাই করতে হবে। তো প্রথমে আমি হচ্ছে এখানে গলার যে পট্টিটা আছে সেটা আগে জয়েন করে নিব। সবার ফার্স্টে যদি আপনি এটা করে নেন তাহলে কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তো এরপর আমি এখান থেকে দুইটা পার্ট থেকে একটা পার্ট নিয়ে এভাবে গলার উপরে পট্টির কাপড়টা বসিয়ে যেভাবে আছে সেভাবে করে সেলাই করে দিচ্ছি ডিজাইন মতো। এরপর একটু একটু করে বাঁকা যে কোনা যে অংশগুলো আছে সেগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন এটা এভাবে উল্টে নিয়ে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ড্রেসটার একটা পার্ট আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইন করে দেখাবো, একই নিয়মে আরেকটা পার্ট আপনারা ডিজাইন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গলার যে কাপড়টা আছে সেই কাপড়টাকে আমি হচ্ছে আরেকটা কাপড়ের সাথে আরেকটা কাপড় এভাবে জোড়া দিয়ে নিয়েছি। তো জোড়া দিয়ে নেওয়ার পর তারপর এভাবে করে কাপড়টাকে ভাঁজ করে আমি এরকম করে পাইপিং তৈরি করে নিচ্ছি। এভাবে পাইপিং তৈরি করা কিন্তু খুবই সহজ। তো প্রত্যেকটা পাইপিং এই সহজভাবে আমি আপনাদেরকে দেখাবো আজকে। এরপর হলো এখানে হচ্ছে যে গলার যে কাপড়টা আছে সেটা আমি নিয়ে নিয়েছি। এখানে এই যে দেখতে পাচ্ছেন এরকম দুই সাইডে দুই টুকরো আমি হচ্ছে রেড কালার কাপড় এরকম বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে এরকম করে আমি সেলাই করে দিচ্ছি। আপনারা আমি কিভাবে সেলাই করছি সেটা ফলো করলে কিন্তু সুন্দরভাবে ডিজাইনটা করতে পারবেন। এরপর হলো এখন এই কাপড়টাকে এরকম করে নখ দিয়ে চেপে চেপে দিতে হবে। চাইলে আপনারা আয়রন করে নিতে পারেন, তাতেও কিন্তু ফিনিশিংটা ভালো আসে। এরপর এই কাপড়টা এই যে পেছনের দিকে দিয়ে যতটুকু আপনারা পাইপিং রাখতে চান সে অনুযায়ী রেখে তারপর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিবেন। তো পুরোটা আমি এই নিয়মে ভাঁজ করে করে হচ্ছে পুরো পাইপিংটা তৈরি করে নিয়েছি। তো এক সাইড হয়ে গিয়েছে। একই নিয়মে এই যে দেখতে পাচ্ছেন এই কাপড়টাকে এইভাবে বসিয়ে এখন হচ্ছে এটা প্রথমটা আমি উপর দিক থেকে সেলাই করেছিলাম, এটা হচ্ছে নিচের দিক থেকে সেলাই করতে হবে। করে তারপর হচ্ছে একই নিয়মে এরকম ভাঁজ করে হচ্ছে পাইপিং তৈরি করে দিতে হবে। তো এতে দেখতে পাচ্ছেন দুইটা পার্ট হয়ে গিয়েছে, ঠিক এমন হবে এরকম। এই পর্যায়ে আমি আয়রন করে নিয়েছি, তাতে করে কিন্তু ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি এটাকে হলো ড্রেসটার সাথে হচ্ছে জয়েন করে দিচ্ছি। তো প্রথমে আমি হলো এই কাপড়টা হচ্ছে এখানে ভাঁজ করে বসিয়ে সোজা করে সেলাই করে দিচ্ছি, মানে গলা চড়াটা যে আছে সেই বরাবর রেখে কাপড়টা সেলাই করে নিচ্ছি। তো এটাই যে আবার ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে পুরোটা সেলাই করে দিতে হবে।
এরপর আমি হচ্ছে এখানে যে দুইটা হাতার কাপড় আছে সেই দুইটা এভাবে বসিয়ে দিচ্ছি, মানে বরাবর করে হচ্ছে বসিয়ে দিচ্ছি মাপ অনুযায়ী। বসিয়ে দেওয়ার পর এখন আমি একটা আপনাদেরকে কিভাবে সেলাই করতে হয় প্রথমে সেটা দেখাচ্ছি, তারপর আরেকটা দেখাবো। এভাবে করে এখন হচ্ছে সেলাইয়ের উপরে পাইপিনের যে সেলাইটা আছে সেটার উপরে হচ্ছে চাপ সেলাইয়ের মতো দিয়ে নিচ্ছি। তো সেলাই হওয়ার পর এখন আবার ভেতর দিকটাও সেলাই করে দিচ্ছি, যে আরমোলের সাইডটা এভাবে করে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এরপর আবার এখন হলো এই সাইডটাও সেলাই করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম করে কাপড়ের উপরে বসিয়ে নিয়ে তারপর হচ্ছে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। তো এই ডিজাইনটা তৈরি করা কিন্তু খুবই সহজ, যারা এই পর্যন্ত দেখেছেন তারা তো বুঝতেই পেরেছেন কতটা সহজ করে আমি দেখিয়েছি। তারপর হলো ভেতরের সাইডটাও একইভাবে সেলাই করে দিচ্ছি। তো এরপর আরমোলের দুই সাইডে পাইপিং দিব। তো পাইপিং দেওয়ার আগে এখানে কাপড়টা ছোট বড় আছে সেটা কেটে হচ্ছে আমি ফিনিশিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এতটুকু হওয়ার পর এরপর হচ্ছে আরমোলের দুই সাইডে আমি একইভাবে পাইপিং দিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এভাবে দুইটা বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি এক সাইড আপনাদেরকে পাইপিং লাগিয়ে দেখাচ্ছি, এই যে এভাবে করে সেলাই করে দিতে হবে। এখানে পাইপিনের যতটুকু কাটা আছে, মানে আরমোলের যতটুকু কাটা আছে সেই অনুযায়ী তারপর হচ্ছে কাপড়টাকে এভাবে পেছনের দিকে দিয়ে উপরে চাপ সেলাই দিতে হবে। তো এটা আপনারা চেষ্টা করবেন পাইপিংগুলো সব দিকে, মানে এখানে যে ডিজাইনটা করা হচ্ছে পাইপিং দিয়ে সবগুলো পাইপিং যাতে সমান থাকে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে, মানে সাইজটা যাতে সমান থাকে। তো এই যে এক সাইড হয়ে গিয়েছে, তারপরে একই নিয়মে আরেক সাইডে আমি পাইপিং লাগিয়ে নিয়েছি। এখন হলো নিচের দিকটা আমি বর্ডার তৈরি করব, সেজন্য হচ্ছে এখানে আমি মাপটা দেখিয়ে দিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ বড় কাপড়টা, আর ছোটোটা হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ। তারপর এই দুইটা কাপড় এভাবে সমান করে ধরে জোড়া দিয়ে নিচ্ছি। তো এই যে সমান করে কাপড়টা জোড়া দিয়ে নেওয়ার পর এরকম চেপে চেপে নেবেন, চাইলে আপনারা এই জায়গায় আয়রন করে নিতে পারেন। তারপর আমি এখানে ড্রেসের একটা পার্ট নিয়েছি, এটা উল্টো দিক করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি কাপড়টার সাথে, উল্টো দিকে কিন্তু সেলাই করতে হবে। তো সেলাই করার পর তারপর হচ্ছে বাড়তি কাপড়টা আমি কেটে নিলাম, নেওয়ার পর এটাকে সোজা করে নিয়েছি। সোজা করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এরকম করে পুরো কাপড়টা ড্রেসের কাপড়টার উপরে এনে তারপরে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে কিন্তু ড্রেসটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে, মানে অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। তারপর হলো এই যে এই কাপড়টা আবার একইভাবে ভাঁজ করে নিচের দিকে দিয়ে তারপর হচ্ছে যতটুকু আপনারা রাখতে চান মোটা বা চিকন সেই অনুযায়ী হচ্ছে আপনারা পাইপিং তৈরি করে নেবেন। তবে অবশ্যই উপরে আপনারা যেভাবে পাইপিং দিয়েছেন সেই অনুযায়ী ম্যাচ করে তারপর কিন্তু এই পাইপিংটা তৈরি করলে দেখতে ভালো লাগবে।
তো এই তো এতটুকু হয়ে গিয়েছে। একই নিয়মে কিন্তু আরেকটা পার্টও আমি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এখান থেকে একটা পার্ট নেওয়ার পর এটা হলো আমি পেছন দিকে হুক দিব, হুকের ঘর তৈরি করব, কারণ বেবিদের ড্রেসটা যাতে পরতে এবং খুলতে সহজ হয় সেজন্য। তো আমি এখানে হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ কাটবো, 3 ইঞ্চি পরিমাণ এখানে কাটবো। তো তার জন্য আমি পট্টির কাপড়ের জন্য কাপড় নিয়ে নিয়েছি। তো পট্টির কাপড়টা এভাবে বসিয়ে নিচ্ছি। উপরে কিন্তু পট্টির কাপড়টা হাফ ইঞ্চি পরিমাণ বেশি আছে ভাঁজ করে সেলাই করার জন্য। তারপর হচ্ছে এখন নিচের কাপড়টার মাপ অনুযায়ী আমি উপরের কাপড়টা কেটে নিচ্ছি এবং নিচের কাপড়টা কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর তারপর হচ্ছে এই কাপড়টা এই যে এভাবে করে সমান করে বসিয়ে তারপর উপরের দিকটা যতটুকু বাড়তি কাপড় রেখেছিলাম সেটা ভাঁজ করে নিচের দিকে দিয়ে এরপর সেলাই করে দিতে হবে। তো এখন আমি এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি মাপ অনুযায়ী। আবার এই সামনের দিকটা এভাবে ভাঁজ করে মানে বাড়তি যে কাপড়টা আছে সেটা পেছন দিকে দিয়ে সেলাই করে দিতে হবে। এতে করে হচ্ছে এক্সট্রা করে ভাঁজ করে সেলাই করার প্রয়োজন হয় না, খুব সহজেই কিন্তু এই কাজটা করা যায়। এরপর এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে ভাঁজ হয়ে গিয়েছে। তারপর এই কাপড়টাকে পেছনের দিকে এরকম দিয়ে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এতটুকু সেলাই করার পর তারপর হচ্ছে সামনের দিকে আবার কিছু অংশ কাপড় ফাঁকা রেখে ঘুরিয়ে আবার সেলাই করে দিচ্ছি। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হুক বসিয়ে দিলে সুন্দর করে বেবিরা মানে পরতে পারবে এবং খুলতে পারবে। এরপর হলো এখন দুইটা কাপড় সমান করে নিয়ে তারপর হচ্ছে আমি শোল্ডারটা জয়েন করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এভাবে সমান করে ধরে এখানে চাইলে কিন্তু আপনারা ডাবল সেলাইও দিতে পারেন, তবে সেলাই শুরুতে এবং শেষে কিন্তু ভালো করে ডাবল সেলাই দিয়ে নিতে হবে, তাতে করে সেলাইটা পরবর্তীতে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো সেলাই করার পর এখন হচ্ছে সাইডটা সেলাই করব শেষের দিকে। তো এই পর্যায়ে আপনারা বডির যে মাপটা আছে সেই মাপ অনুযায়ী মার্ক করে এরকম মার্ক অনুযায়ী সেলাই করে দিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি ভালো করে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর তারপরে এটা আবার উল্টে নিয়ে আবার আরেক সাইডও আমি দুইটা কাপড় সমান করে ধরে বডির মাপ অনুযায়ী সেলাই করে দিচ্ছি। তো এই তো ড্রেসটা এতটুকু হয়ে গিয়েছে। ড্রেসটাকে আরেকটু বেশি সাজানোর জন্য আমি এখানে হচ্ছে দুইটা সুবোতাম লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে সুবোতামটা স্কিপ করতে পারেন, যদি ভালো লাগে তাহলে দিতে পারেন। তো এখন কিন্তু পুরো ড্রেসটা কমপ্লিট করার পরেই আমি দেখাচ্ছি। আর এটার ব্যাক সাইডটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা তো হুক হবে। তো আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।